নমস্কার সবাইকে। আজকে আমি একটি ভিডিও করছি আপনাদের সামনে, কারণ একটা ভালো সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। আজকে আমার ইউটিউব থেকে একটি চিঠি আসে, আমি দেখাবো আপনাদের। এটা হচ্ছে গুগল Addsense এর পিন। আমার ইউটিউব চ্যানেলটি ফাইনালি মনিটাইজেশন হয়ে যায় এবং আজকে আমার বাড়িতে গুগল Addsense এর এই পিনটি চলে আসে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই এবং অনেক অনেক ভালোবাসা দিতে চাই এই কারণেই যে আমার এই সাফল্যের পিছনে আপনাদেরও কিন্তু অবদান অনেকটাই রয়েছে। আপনারা আমার ভিডিও দেখেছেন নিয়মিত, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন, এটা আমার কাছে অনেক বড় পাওনা। যদিও আমি বিগত কয়েক মাস ধরে প্রচণ্ড অসুস্থ থাকায় আমি ভিডিও করা প্রায় ছেড়েই দিয়েছি, শুধুমাত্র নাচের ক্লাস করাতে হচ্ছে আমাকে, এছাড়া এর বেশি আমি চাপ নিতে পারছি না। কিন্তু তারপরে দাঁড়িয়েও আমি ইউটিউবকে ভুলে গেলেও কিন্তু ইউটিউব আমাকে ভোলেনি, আমাকে মনে রেখেছে ঠিকই। তো আপনারা আমাকে এতটা সাপোর্ট করেছেন বলেই আমি আজকে একটা ছোট্ট শহরে থেকে এই জায়গায় যেতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।